আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। এর প্রভাবে আরও কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, তবে সব জেলা তো নয়, 2 থেকে 3টি জেলা কি 4টি 5টি জেলায় হতে পারে। কিন্তু এই মুহূর্তের যে বড় খবরটা উঠে আসছে, বাংলা থেকেও বর্ষা বিদায় পর্ব শুরু হবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই। এই বিষয়টি দেখা যাবে, শুকনো আবহাওয়া চলে আসবে বাংলার ওপরে। বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকা থেকে বর্ষা বিদায় হয়ে যাবে, উত্তরবঙ্গে বর্ষা বিদায় হয়ে যাবে, সিকিমেও বর্ষা বিদায় হয়ে যাবে, দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের বেশ কয়েকটি জেলা থেকেও বর্ষা বিদায় হয়ে যাবে। অর্থাৎ এখন যে বৃষ্টিপাত থাকবে সেগুলি শুধুমাত্র উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আসাম, মেঘালয়ের কিছু অংশে হতে পারে। বাংলাদেশেরও পশ্চিম ভাগ থেকে বর্ষা বিদায় পর্ব হতে শুরু করবে, বিশেষ করে উত্তর পশ্চিম যে বাংলাদেশ রয়েছে, যেখানে রংপুর, রাজশাহী এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় ঘটবে। এদিকে এই মাসের শেষের দিকেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসার আশঙ্কা রয়েছে। যদি আসে তার নাম হবে মন্থা, যেটি থাইল্যান্ডের দেওয়া নাম। ইতিমধ্যে ঘূর্ণিঝড় শক্তি ক্ষয় করতে করতে একদম ইতিমধ্যে শুধুমাত্র সাধারণ নিম্নচাপে অবস্থান করেছে আরব সাগরে, সেটার প্রভাব আর কিছু থাকবে না। এদিকে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকছে তার ফলে ভ্যাপসা গরমটাও কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। মেঘলা আকাশ হচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে, কিন্তু মেঘলা আকাশ হচ্ছে মানেই যে পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত হচ্ছে এমনটা নয়, কম কম এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, আরও বৃষ্টিপাত কমতে থাকবে। তবে বাংলাদেশে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, সেগুলো ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকতে পারে। মূলত বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট সংলগ্ন কিছুটা ময়মনসিংহ এই দিকে কিছুটা হতে পারে। কিন্তু এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এখানেই বৃষ্টিপাত কমে যাবে। এবং আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হয়ে গেছে, যেটুকু আটকে ছিল সেখান থেকে সেটাও কতটা কি হয়েছে এবং আগামী কী দিনের জন্য যে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজ আমরা এলাকায় আকাশ কেমন ছিল, মেঘলা না পরিষ্কার ছিল এবং গুমোট গরম আছে নাকি বৃষ্টিপাতও সঙ্গে পেয়েছেন, কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গেও কোনো সতর্কতা আছে কি না সেটাও আমরা দেখে নেব এবং যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার গতিপথ নিয়েও আমরা আলোচনা করব। কি বলছে GFS model, ECM, WM model দুটোই আমাদের দেখাবো। দেখতে থাকুন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে দেখুন। আমরা এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে সিস্টেমগুলি নিয়ে বর্ষা বিদায় পর্ব কিভাবে হচ্ছে এবং আরও কিছু আপডেট আছে কিনা এখানে দেখাবো আমরা। আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট 10 তারিখ সন্ধ্যেবেলায় প্রকাশ হয়েছে। দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, ভারী বৃষ্টিপাত, তবে আমরা সেটা নিয়ে বলছি না। এই মুহূর্তে পূর্ব ভারত, মধ্য ভারতে শুধুমাত্র উড়িষ্যার দিকে 11 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে থাকবে, তাও কিন্তু সব জায়গাতে হবে না, কারণ সাম বা আইসোলেটেড বলা রয়েছে, অর্থাৎ অত্যন্ত কম এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাও যেটা রয়েছে আমাদের বলে রাখি যে দক্ষিণবঙ্গে যদি বৃষ্টিপাত হয় তাহলে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কিছুটা হাওড়া, কলকাতা এবং সামান্য কিছু হুগলি এবং নদিয়া, সামান্য সামান্য এলাকাতে, অনেক কম এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। যদি এগুলো হয় তো ওই দিকেই হতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বাংলাদেশে বৃষ্টিপাত দেখা যাবে, ত্রিপুরা মিজোরামে বৃষ্টিপাত কিছুটা দেখা যাবে। উত্তর পূর্ব ভারতে যেখানে বলা হচ্ছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় 11 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তারপর থেকে কিন্তু কোনো রকম আর বৃষ্টিপাতের বড় রকমের দুর্যোগ থাকবে না, বৃষ্টিপাত কমতে থাকবে, বর্ষা বিদায় পর্ব এগোতে থাকবে। সতর্কতা এখানে 10 তারিখ পর্যন্ত আরব সাগরে কিছুটা সতর্কতা দেওয়া হয়েছিল, পশ্চিম মধ্য আরব সাগরে। আর বঙ্গোপসাগরে কোনো সতর্কতা সেভাবে নেই, শুধুমাত্র কমরিন এলাকা মানে সেই আমাদের দক্ষিণ ভারতের সেই নিচের দিকে কিন্তু কিছুটা রয়েছে, ভারতের নিচের দিকে একদম সেখানে সতর্কতা। সুতরাং বঙ্গোপসাগরে সেভাবে আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা আগামী কয়েকদিনের জন্য কিন্তু নেই, যতক্ষণ না কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আপাতত ফাঁকাই থাকবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে ভারতীয় মৌসম ভবন যে খবর দিচ্ছে যে বর্ষা বিদায় পর্ব আরও কিছুটা এগোলো, ফার্দার উইথড্রন হয়েছে বলছে এখানে। গুজরাট, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ সহ উত্তরপ্রদেশের কিছু এলাকা থেকে কিন্তু এগিয়ে এখানে বর্ষা বিদায় হয়ে গেছে। আর গুজরাটের যেটুকু বাকি ছিল সেখান থেকে বর্ষা বিদায় হয়ে গেছে। মধ্যপ্রদেশের বেশিরভাগ অংশ থেকে বর্ষা বিদায় হয়েছে, মহারাষ্ট্রের আরও কিছু এলাকাতে হয়েছে এবং পাশাপাশি আমরা উত্তরপ্রদেশেরও বেশিরভাগ অংশে বর্ষা বিদায় দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বিহারে সামান্য কিছু অংশে বর্ষা বিদায় হয়েছে 10 তারিখ এমনটা জানাচ্ছে। এবারে পরিস্থিতি যা রয়েছে আবহাওয়া দপ্তর বলছে যে মহারাষ্ট্রের বাকি অংশে বর্ষা বিদায় হয়ে যাবে, মধ্যপ্রদেশের বাকি অংশে বর্ষা বিদায় হয়ে যাবে, উত্তরপ্রদেশের বর্ষা বিদায় যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে, বিহারের দিকেও বর্ষা বিদায় হয়ে যাবে, ঝাড়খণ্ডের গোটা ঝাড়খণ্ডেই বর্ষা বিদায় হবে, ছত্তিশগড়েও তাই হবে, আর আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে হবে, সিকিমের দিকেও কিছু অংশে হবে, উড়িষ্যা এবং তেলেঙ্গানারও কিছু অংশে হবে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এই ঘটনা ঘটবে বর্ষা বিদায় পর্ব নিয়ে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় শক্তির যে শেষাংশ সেটা শক্তি ক্ষয় করতে করতে ইতিমধ্যে নিম্নচাপ এরিয়াতে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটা আমাদের বলছিলাম। এদিকে সিস্টেম দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবেই পশ্চিমবঙ্গ সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে সেখানে মেঘ তৈরি হচ্ছে, ঘন ঘন মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত এদিক ওদিক করে হচ্ছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা পাচ্ছেন জানাতে থাকবেন। এর পাশাপাশি আসামের দক্ষিণ ভাগ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটা মধ্যভাগ ছিল সেটা দক্ষিণ ভাগে চলে এসেছে, এইটাই কিন্তু রয়েছে। আর বাকিগুলো বলছি না এখানে।
এবারে যদি আমাদের দেখাই বর্ষা বিদায়, দেখুন আরও কিছুটা এগোলো। 10 তারিখে বর্ষা বিদায় আরও কিছুটা এগিয়েছে, সাদা অংশটা হচ্ছে বর্ষা বিদায় হয়েছে। এই 26 তারিখ পর্যন্ত, এই 26 তারিখ থেকে 9 অক্টোবর পর্যন্ত এই এলাকা পর্যন্ত বর্ষা বিদায় আটকে ছিল, কারণ নিম্নচাপ এই সমস্ত ব্যাপারগুলো চলছিল, আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, তার জন্য বর্ষা বিদায়টা আটকে ছিল। এবারে শুকনো আবহাওয়া পরিস্থিতি শুরু হয়ে গেছে, কোনো রকমের দুর্যোগপূর্ণ ব্যাপার নেই, কোনো সিস্টেম নেই, তার জন্য এই অংশটাই বর্ষা বিদায় হয়ে গেল। বিহারের এইটুকু অংশে, নেপালে এইটুকু অংশে বর্ষা বিদায় হয়েছে, বাকিগুলো 3 থেকে 4 দিনের মধ্যেই আমাদের এই জায়গাটাতে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছু কিছু বীরভূম এবং কিছুটা বাঁকুড়া বা ঝাড়গ্রাম, মেদিনীপুরের কাছাকাছি বর্ষা বিদায়টা ঘটবে এবং গোটা ঝাড়খণ্ড, বিহার সহ ছত্তিশগড়েও বর্ষা বিদায় হবে 3 থেকে 4 দিনের মধ্যেই, অর্থাৎ মঙ্গলবারের মধ্যেই আমরা দেখব যে এই এলাকার মধ্যে থেকে বর্ষা বিদায় ঘটে যাবে। তারপরে আস্তে আস্তে আবার আমাদের 12 তারিখ 15 তারিখ পর্যন্ত বাংলাদেশে বৃষ্টিপাত একটু থাকবে সিলেটের দিকগুলোতে, এই পূর্ব দিকগুলোতে। তাই 15 তারিখের আগে এই দিকটাতে বর্ষা বিদায় হবে এবং 15 তারিখের আশপাশ থেকেই দেখা যাবে যে এইখানেই মোটামুটি বর্ষা বিদায়টা হয়ে যাবে। সুতরাং 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখা যাবে যে পুরো এলাকা থেকেই বর্ষা বিদায় হয়তো হয়ে যেতে পারে। এরপরে কি হবে না হবে সেগুলো আমরা আলোচনা করব। ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে দেখুন, 11 তারিখের জন্য বৃষ্টিপাতের এলাকা অনেক কমে যাচ্ছে। দেখুন একদম বাঁদিকে চিত্রটা দেখুন সাদা, মানে অর্থাৎ বৃষ্টিপাত আর কিছু থাকবে না, পুরোপুরি ড্রাই থাকবে। আর এই দিকগুলোতে অল্প স্বল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে কিছুই হবে না। দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং সামান্য কিছু মেদিনীপুর কাছাকাছি হুগলি হাওড়ার দিকে একটু মেঘলা মেঘলা হবে এবং তার সঙ্গে বাংলাদেশে এখানে কিছু কিছু এই নিচের দিকে এলাকাগুলোতে কিছু বৃষ্টিপাত হবে। তার জন্য আসামের সংলগ্ন যে আমাদের ত্রিপুরা মিজোরাম রয়েছে সেখানে এলাকাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ ভারতে কিছু ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু এরপর থেকে সেগুলোও কমতে শুরু করবে। 12 তারিখ থেকে আমরা দেখব যে প্রায় আর বৃষ্টিপাত হচ্ছে না, একদম ছিটে ফোটা ওই সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ বা দীঘা, মন্দারমণির কাছে একদম তীরবর্তী অঞ্চলটা থেকে এই সমুদ্রের তীরবর্তী, বাকি অংশে মেঘ আর হবে না। সুতরাং 12 তারিখ থেকে দেখা যাবে যে মোটামুটি আমরা আরও বৃষ্টিপাত কম পেতে শুরু করেছে, শুকনো আবহাওয়া থাকবে। 13 তারিখ থেকে দেখুন সব জায়গা থেকে কোনো সতর্কতা আর থাকছে না, পুরোপুরি ফাঁকা। তার মানে এই সময় থেকেই বর্ষা বিদায় আমরা দেখবো যে হয়ে যাচ্ছে। 14 তারিখের চিত্র দেখবেন যে আরও ফাঁকা হয়ে যাচ্ছে, পুরোপুরি ফাঁকা, একদম পরিষ্কার আবহাওয়া পাবেন। 15 তারিখের দিকে একদম গোটা দেশে দেখুন কোথাও কোনো সতর্কতা থাকবে না। তার মানে বুঝতে পারছেন যে কতটা এই পুরো এলাকাগুলো থেকে পুনঃ বর্ষা বিদায় হয়ে যাবে এবং এখানে শুকনো আবহাওয়া থাকবে। হয়তো কোথাও কোথাও এবারে কুয়াশা, একটু আধটু রোদের তেজ, এগুলো আমরা কিন্তু দেখব। তবে ঠান্ডা ঠান্ডা ভাবটাও এবার আস্তে আস্তে শুরু হবে, কারণ এবারে শীতের দাপট জোরালো হবে। ইতিমধ্যে তুষারপাত এগুলোও কিন্তু লক্ষ্য করা গেছে উত্তর পশ্চিম ভারতের যে আমাদের পাহাড়ের যে রেঞ্জ রয়েছে এই জায়গাগুলোতে, সেখান থেকে কিন্তু আমাদের ঠান্ডার ভাবটা এবারে শুরু হবে এবং এবারে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে হবে এবং লম্বা সময় থাকতে পারে। তার আগে ঘূর্ণিঝড়ের ভুকুটিও রয়েছে এবার বঙ্গোপসাগরে, সেগুলো আমরা আলোচনা করব। 16 তারিখ দেখুন কোনো জায়গাতেই কোনো বৃষ্টিপাতের সেভাবে সতর্কতা নেই। জানাবেন আপনাদের এলাকায় বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, লাইক করে দেখুন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এবং আমাদের একটা চিত্র দেখাবো যেটা আমরা মাঝে মাঝে দেখাই। তো দেখুন ইতিমধ্যে আগামী 7 দিনের জন্য 16 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে এখানে। এখানে দেখুন পুরোপুরি দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিম ভারত, মধ্য ভারত সব শুকনো হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের খবরটা দেখাবো, উত্তরবঙ্গটা দেখাবো। এখানে কিন্তু আইসোলেটেড বৃষ্টিপাত, মানে বৃষ্টিপাত হবে কিনা কোনো গ্যারান্টি নেই, নাও হতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন লাস্ট এই যে 14, 15, 16 শুকনো আবহাওয়া পরিষ্কার বলেছে, কোনো বৃষ্টিপাত থাকবে না। উড়িষ্যার দিকে সামান্য সামান্য এই উপকূলবর্তী তীরবর্তী কিছু অংশে মেঘলা মেঘলা হওয়ার জন্য এটা দিয়েছে, সেগুলোও কিন্তু মোটামুটি বলা যায় যে গোটা উড়িষ্যাটাও দেখা যাবে যে শুকনো চলছে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ সব শুকনো, ড্রাই Weather শুরু হয়ে যাচ্ছে। আমরা এবারে ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। দেখুন গোটা দেশের চিত্র দেখতে গেলে কি দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গাগুলো থেকে পুরোপুরি ফাঁকা, শুধুমাত্র মেঘ রয়েছে উপকূল তীরবর্তী অংশ বা একটু ভেতরের দিকে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গর এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, সামান্য কিছু ঝাড়গ্রামের দিকে মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টিগুলো মূলত এই জায়গাতে থাকছে। তার সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ এবং আসাম, মেঘালয়ের দিকগুলোতে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এই দিকগুলোতেই হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সিকিম, উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে বৃষ্টিপাতের সেভাবে কোনো সম্ভাবনা নাই এবং সতর্কতাও নেই। বিহারের দিকে বর্ষা বিদায় যেহেতু হবে, তাই এইগুলোতেও শুকনো আবহাওয়া পরিস্থিতি আমরা পাবো। উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছেন। এবার আমরা দেখে নেবো যে বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়। তো প্রথমে বৃষ্টিপাতটা দেখিয়ে দিই, তারপরে আমরা ঘূর্ণিঝড় সময় আলোচনা করব। তো শনিবার থেকে রবিবার কি পরিস্থিতি হতে চলেছে, বৃষ্টিপাত হলে কোথায় হবে? বৃষ্টিপাত হলে হবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সেগুলো কোন কোন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, যে দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণাবর্ত, ভালো করে দেখুন চিত্রটা, এই যে ঘুরছে, তার জন্য উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াও আসছে। তাই এখানে আর এই দিকগুলোতে আমাদের পুরুলিয়া, ঝাড়খণ্ড, বিহার, তার সঙ্গে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ বা বর্ধমান, এগুলোতে কিন্তু ঝাড়গ্রাম, বাঁকুড়া, এগুলোতে বৃষ্টিপাত হবে না, এইগুলো বাধা পাবে। কিন্তু এই যে জলীয় বাষ্পগুলো ঢুকে যাচ্ছে, যার জন্য এখানে বজ্র সেল দুটো ধাক্কা খেয়ে কিছু বজ্র সেল তৈরি হবে। তার জন্য এই দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, ডায়মন্ড হারবার, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলোতে দুপুরের থেকে বিকেলের আগে পর্যন্ত সময়ের মধ্যে কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, যেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা। দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত, এগুলো কিন্তু বজ্র গর্ভ মেঘ হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। হঠাৎ করে বৃষ্টিপাত মেঘ হয়ে চলে আসতে পারে। বনগাঁ পর্যন্ত রয়েছে। দক্ষিণ আমাদের এই নদিয়া দক্ষিণ ভাগ, মোটামুটি চাকদা, শান্তিপুর আশেপাশ পর্যন্ত, চন্দননগর, খড়দা, পানিহাটি, কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া এই জায়গাগুলো সতর্কতা রয়েছে। আমতা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, পিংলা, সবং, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বাজকুল, এগরা, কাঁথি, এর পাশাপাশি বাতাগো এবং কিছুটা জলেশ্বর এই দিকগুলোতে হতে পারে। এর পাশাপাশি আমাদের যেটা দেখতে পাবো যে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত থাকবে। খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঠবেড়িয়া, পাথরঘাটা, এর পাশাপাশি মির্জাগঞ্জ, জিয়ানগর, এর পাশাপাশি ভোলা, বরিশাল এগুলো থাকবে এবং রায়পুর, চাঁদপুর, লক্ষ্মণ, হিজাগঞ্জ, বেলোনিয়া মানে ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে এবং শিবাচর থেকে শুরু ঢাকা বিভাগের বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। সামান্য কিছুটা ময়মনসিংহ ধরে সিলেট এবং গোটা ত্রিপুরা সহ দক্ষিণ আসাম এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা বিদ্যমান থাকবে। এটা কিন্তু থাকবে মোটামুটি সন্ধ্যেবেলা পর্যন্ত। তবে সন্ধ্যেবেলা পর থেকে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ পুরোপুরি পরিষ্কার আবহাওয়া দেখা যাবে। কিন্তু 12 তারিখে সামান্য কিছু হবে, বৃষ্টিপাতগুলো আরও কিছুটা সরে যাবে ডান দিকে, শুকনো আবহাওয়া আরও কিন্তু এখানকে ঘিরে নেবে। ফলে আমাদের দক্ষিণবঙ্গে মূলত কলকাতার আশেপাশেও দেখা যাবে যে বৃষ্টিপাতটা সেভাবে আর হচ্ছে না। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছুটা উত্তর 24 পরগনা, একটু আধটু পূর্ব মেদিনীপুর এবং খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগ সহ দক্ষিণ ত্রিপুরা হয়ে মিজোরাম, মানে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। বাকি এই এলাকার মধ্যে কিছুই থাকবে না, পুরোপুরি শুকনো আবহাওয়া এবং বর্ষা বিদায় ধরে নিতে হবে যে ঘটে গেছে ওই সময়তেই। 13, 14, 15 পুরোপুরি দেশ থেকে আমাদের এই জায়গাগুলোতে, বিশেষ করে এই দক্ষিণ ভারতটা বাদ দিচ্ছি, এই এলাকা থেকে বর্ষা বিদায় ঘটিয়া যাবে। অর্থাৎ 15 তারিখে থেকে আর বর্ষা মানে পুরোপুরি বর্ষা বিদায় হয়ে যাচ্ছে বা নতুন আবহাওয়া পরিস্থিতি শুরু হচ্ছে। শীতের দিকে আমরা আস্তে আস্তে প্রবেশ করব। কালী পূজার আগে মধ্যে হয়তো কিছু কিছু ঠান্ডা ঠান্ডা হবে, সেটা একটু দেখে নেওয়া যায়, কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়কালে। কালী পূজার দিন মানে 20 তারিখ কী হবে দেখি, এখানে তাপমাত্রা 31 ডিগ্রি, একটু বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা সহ ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। কেন বৃষ্টিপাত হবে বর্ষা বিদায় হয়ে যাওয়ার পরেও? কারণ এখানে ঘূর্ণাবর্ত থেকে কিছু জলীয় বাষ্প এখানে ঢুকবে, তার জন্য এই বৃষ্টিপাতটা হতে পারে, বুঝতে পারছেন? সুতরাং বর্ষা বিদায় হয়ে যাবে 20 তারিখে, 21 তারিখের দিক থেকে আবার একটু একটু সামান্য সামান্য মেঘলা আকাশ হবে। এগুলো হচ্ছে যে অন্য কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং বঙ্গোপসাগরে এই সময়তে আমরা সিস্টেম তৈরি হওয়ার বিষয় লক্ষ্য করব। তো ইতিমধ্যে দেখুন আমরা দেখাচ্ছি, এবারে ঘূর্ণিঝড়, নিম্নচাপ এগুলো আলোচনা করব। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে মন্থা, যেটা নাম দিচ্ছে থাইল্যান্ড। তো 22 তারিখ, 23 তারিখ আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ বা গভীর নিম্নচাপ হতে পারে, যেটা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে ইঙ্গিত দিচ্ছে। এর প্রভাবে বৃষ্টিপাত কি আমাদের বাংলায় হবে?
বাংলায় তো হবে মনে হচ্ছে একটু আধটু পরোক্ষ প্রভাব, এই যে কিছু কিছু বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সেই উপকূলবর্তী মানে কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে, মানে এতে কোনো ঝড় বৃষ্টির ব্যাপার হবে না আমাদের এখানে, কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মূলত যে ঝড় বৃষ্টি যদি বলতে হয় সেটা হচ্ছে দক্ষিণ ভারতেই থাকবে, যেখানে যেখানে আছড়ে পড়বে, মানে এই জায়গাটাতে, বুঝতে পারছেন তো? 22, 23, 24-এর দিকে এটা হতে পারে, এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। দেখা যাক পরে এটা ঘূর্ণিঝড় হলে হয় না গভীর নিম্নচাপ হয়, হলে সেটার নাম হবে মন্থা এবং তার কী প্রভাব হবে সেগুলো দেখবো। কিন্তু আমরা এই মুহূর্তে দেখে নেবো যে জিএফএস মডেল কী বলছে। ECMW model আমরা এরকম দেখতে পেলাম। জিএফএস মডেল কী বলছে? জিএফএস মডেল কিন্তু বেশ একটু পরে দেখাচ্ছে, লেট দেখাচ্ছে, কিন্তু বেশি শক্তিশালী দেখাচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের এই জায়গাটাতে নিম্নচাপ হয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর শক্তি বাড়াতেই থাকছে, বাড়াতেই থাকছে, বাড়াতে থাকছে, বাড়াতে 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 এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই শক্তিশালী হয়ে যাচ্ছে। মোটামুটি বায়ুর ঝাপটা হয়ে যাচ্ছে 123 কিলোমিটার পর্যন্ত। এই মুহূর্তে আরও কিন্তু পরিবর্তন হয়েছে, 22, 23, 25 কতটা হচ্ছে এই মুহূর্তে আমরা 132, 33 পর্যন্ত বায়ুর ঝাপটা জিএফএস মডেলে মাপতে পারছি এবং সেটা চলে যেতে চাইছে এই জায়গা বরাবর 24 এখানে। তার মানে এটা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে যেতেও পারে বা তামিলনাড়ুর দিকেও শ্রীলঙ্কার দিকেও চলে আসতে পারে। এর বায়ুর গতিবেগ আমরা দেখে নেবো, নিশ্চয়ই 80 পেরোবে, অবশ্যই পেরোবে, 80 বা 100 কাছাকাছি যেতেও পারে। দেখা যাক, এখানে 100 কিলোমিটার বা 100 ছাড়িয়েও এর গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে পারে এবং সেটা তামিলনাড়ু শ্রীলঙ্কার দিকে এগিয়ে যেতে পারে। আপাতত দুটো মডেল একটু তারতম্য হচ্ছে, একটা মডেল বলছে যে এখানে ঘূর্ণিঝড় জিএফএস মডেল বলছে এবং কিন্তু ECMW model বলছে না ঘূর্ণিঝড় নয়, সেখানে একটা গভীর নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। তবে এখনও দেরি যেহেতু আছে তাই এতে পরিবর্তন তো এখনও হবে। আবহাওয়া পরিস্থিতি বদলের সঙ্গে সঙ্গে এখানে আপডেটে পরিবর্তন আসবে। আপাতত ঘূর্ণিঝড় হয়, তাই আশঙ্কা থাকছে যে ঘূর্ণিঝড় হতেও পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।